হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি তো ভালোই আছেন। Jui Fashion BD পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আর আমাদের এখানে কিশোর ভাই দোকানে যেহেতু উপস্থিত আছে, কিশোর ভাইয়ের কাছ থেকে আজকে কিছু কালেকশন দেখে নিব। দেখি কিশোর ভাই বসে বসে কি করে। কি অবস্থা ভাই, বসে রয়েছেন কেন ভাই?
এই তো ভাই বসে রয়েছে, কি আর করবো, ঠিক না? এখানে যখন মাল ডেলিভারি তখন দেই, একটু রেস্ট নিচ্ছি। কিছুক্ষণ আগে কিছু মাল কালেকশন, কিছু মাল ডেলিভারি দিলাম তো, দিয়ে একটু বসলাম।
আচ্ছা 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 যাক ভাই, ভাই আমরা চাই না ভিডিও বড় হোক, খেত কথা কইয়া, তাই আমরা চাই অল্পের মধ্যে ভিডিওটা কইরা শেষ করবো এবং মানে সংক্ষেপে শেষ করবেন যাতে দর্শক বুঝতে পারে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ না না জি হ্যাঁ অবশ্যই।
যারা বোঝা তারা বুঝবে, আর যারা না বুঝতে পারে তারা আপনাকে ফোন দিবে, ভিডিওতে বলে দিবেন ফোন নাম্বার। আর আপনার ঠিকানাটা কোন জায়গায় ভাইয়া?
আসলে আমি বলি আপনাকে, ভিডিও বড় করলে বড় হয়ে যায়, হ্যাঁ ঠিক আছে। যে বুঝে সে অল্পতে বুঝে, যে চিনে সে অল্পতে চিনতে পারে, হ্যাঁ অত কথা দরকার পড়ে না। অবশ্যই আমরা ছোটোভাবে শেষ করবো। আচ্ছা দেখেন, আমার ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, হ্যাঁ আন্ডারগ্রাউন্ড।
আচ্ছা,
আর এই যে দেখেন, আমি আপনাদেরকে যে কালেকশন দেখাচ্ছি, এই যেগুলো দেখেন, এগুলো হচ্ছে মিসপ্রিন্ট, হ্যাঁ মিসপ্রিন্ট ওয়ান পিস, হ্যাঁ মিসপ্রিন্ট ওয়ান পিস, ঠিক আছে।
মিসপ্রিন্টের মধ্যে ওয়ান পিস,
যেটা ভাই ফ্রেশ ফ্রেশে বলি, যেটা মিসপ্রিন্ট মিসপ্রিন্ট বলি, হ্যাঁ এই যে দেখেন, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে। আচ্ছা, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি, ঠিক আছে,
সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস করে থাকেন।
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি, ঠিক আছে। এই যে দেখেন, সারা বাংলাদেশে করি। এবং আপনারা যখন এই মাল নেবেন, যত টাকার মাল নেন না কেন, এক হাজার বিশ টাকা আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে, ঠিক আছে। বাকিটা মাল হাতে পাওয়ার পর দিবেন, ঠিক আছে, কন্ডিশনের মাধ্যমে। এই যে দেখেন, আচ্ছা এই মালটা কিন্তু, এই যে এই মালটা কিন্তু আরেকটা আছে পেডি, ঠিক আছে। এটাই, এটা একটু একটু দেখাই আমি আপনাকে, ফ্রেশটা একটু দেখাই। এই যেটা, হ্যাঁ এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে একশো সত্তর টাকা করে, হ্যাঁ এটাই এটা, হ্যাঁ কিন্তু একই সেম, ঠিক আছে।
হুম, একই সেম।
এটা হচ্ছে মিসপ্রিন্ট, এটা হচ্ছে ফ্রেশ, যার জন্য এটা একশো সত্তর, এটা হচ্ছে একশো বিশ, ঠিক আছে। তবে মিসপ্রিন্ট বিদে এরকম না যে একবার চলার মতো না, হ্যাঁ মিসপ্রিন্টটা বোঝাও যায় না। আমি যদি আপনাকে বুঝিয়ে দিই, ধরে দিই, তাহলে আপনি ধরতে পারবেন, এছাড়া ধরতে পারবেন না, ঠিক আছে। এই হলো মিসপ্রিন্টের অবস্থা। মিসপ্রিন্ট কিন্তু আপনি কিন্তু আরো কম রেটও পাবেন, হ্যাঁ কিন্তু সেগুলো মিসপ্রিন্ট থাকবে প্রচুর।
পিসের এগুলো কি ভাইয়া, টু পিস না থ্রি পিস?
কোনটা এগুলো? না এগুলো টু পিস ভাই, আমরা three piece বিক্রি করি না।
Two piece টু পিস কত দিচ্ছেন?
আচ্ছা টু পিস হচ্ছে এখানে দুশো ষাট টাকা আছে, দুশো সত্তর টাকা আছে, এটাও টু পিস, এটাও টু পিস, হ্যাঁ
আপনার কাছে প্রচুর মাল যে আছে, প্রচুর কালেকশন বিভিন্ন আইটেমের।
হ্যাঁ অবশ্যই ভাই, ব্যবসা করতে গেলে তো প্রচুর কালেকশন লাগবে। তারপর আমি তো মনে করি আমার কাছে অল্প মালই আছে, আমি মনে করি এটা হয়তো আপনার কাছে বেশি মধ্যে, আমার কাছে অল্প মনে হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
তো যাই হোক, এগুলো হচ্ছে দুশো ষাট টাকা, দুশো সত্তর টাকা, ঠিক আছে। আর এই যে এগুলো দেখতে চাই যে বড় লোন, ঠিক আছে, এগুলো হচ্ছে একশো নব্বই টাকার ওয়ান পিস।
একটা স্যাম্পল দেখাই।
হ্যাঁ দেখবেন, আচ্ছা দেখেন, আচ্ছা যদি আমরা এই, আচ্ছা এটা শেষ করি, হ্যাঁ একটু দেখেন, এই যে দেখেন আর দুইটা মাল আছে দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন, ঠিক আছে, এগুলো হচ্ছে মিসপ্রিন্টের ওয়ান পিস।
হুম।
ওকে, আচ্ছা, আপনার স্যাম্পল হিসেবে যেটা দেখতে চাচ্ছেন, হ্যাঁ, এই যে দেখেন, এটা বডি কিন্তু বড় বডি, হ্যাঁ, এটা গোল জামা কিন্তু হবে। এই হ্যাঁ, বিশাল বড়, একদম ফ্রেশ, একশো নব্বই টাকা।
আচ্ছা, এটা কাপড় তো বিশাল বড়, এটা একদম ফ্রেশ কন্ডিশন না?
আপনি কি মনে হয় আর কয় টাকা বড় তো টু পিসই পেয়ে যাচ্ছেন, ঠিক না?
আচ্ছা।
তাহলে একশো নব্বই টাকা একটা ওয়ান পিসের দাম, তার মানে এর মধ্যে কি আছে আপনি বুঝতে হবে। কারণ টাকা থাকলে চলবে না, হ্যাঁ টাকা থাকলেও চলে, কারণ টাকার মধ্যে তো বুঝতে হবে যে মালটা কিরকম হইতে পারে।
হুম।
আচ্ছা, এই আরেকটা কালেকশন দেখাই, এটা মহিলারা বেশি পছন্দ করে বাটিকের মধ্যে।
বাটিক সাবা।
হ্যাঁ, বাটিক ছাপা, আসলে বাটিক না কিন্তু বাটিক ছাপা এটা। হ্যাঁ, এই যে ঠিক আছে, এই এগুলো হচ্ছে একশো নব্বই টাকা। এখানে কিন্তু অনেকগুলো কালার, অনেকগুলো, প্রায় মনে করেন আছে চব্বিশ থেকে ছাব্বিশটা কালার এখানে আছে। এই তো ঠিক আছে ভাই, তো হ্যাঁ ভালো থাকবেন, আপনাকে ধন্যবাদ ভাই।
আচ্ছা, তো ঠিক আছে কিশোর ভাই, তো ধন্যবাদ আপনাকে।